কাপড়ের ব্যবসা, কেন এটিকে এভারগ্রিন বলা হয়? কাপড়ের ব্যবসা এমন একটি ক্ষেত্র যার চাহিদা কখনোই পুরোপুরি কমে যায় না। পোশাক সবারই নিত্য প্রয়োজনীয়, সেই জন্য এই ব্যবসাকে সত্যি এভারগ্রিন বলা চলে। সাধারণত এই ব্যবসা দুভাবে চালানো যায়। ছোট স্তরে রিটেলের দোকান বা ছোট বুটিক, বড় স্তরে হোলসেল, গার্মেন্টস শোরুম বা নিজস্ব প্রোডাকশন লাইন। কত টাকার পুঁজিতে শুরু করবেন? ছোট স্কেল, রিটেল বা ছোট বুটিক। কমপক্ষে এক লাখ টাকা বিনিয়োগে আপনি একটি একশো পঞ্চাশ বর্গফুটের দোকান ভাড়া, সাধারণ ইন্টেরিয়র সাজানো, স্টক কেনা সব সামলাতে পারবেন। বড় স্কেল, হোলসেল, বড় দোকান বা গোডাউন, অধিক স্টক ও কর্মী রাখতে হলে মোটামুটি পাঁচ ছয় লাখ টাকা বা তার বেশি পুঁজির প্রয়োজন হতে পারে। আয় কত হতে পারে?
কম ভাড়ার জায়গায় দিনে কুড়ি থেকে ত্রিশ পার্সেন্ট লাভের মার্জিনে ভালো বিক্রি হলে মাসিক পঁচিশ থেকে চল্লিশ হাজার টাকা মুনাফা সম্ভব। বড় শোরুম বা হোলসেল, বেশি বিক্রি এবং পর্যাপ্ত পেলে মাসে পঞ্চাশ হাজার বা তারও বেশি লাভ করা যায়। কেন কাপড়ের ব্যবসা লাভজনক? চাহিদার ধারাবাহিকতা। উৎসব, বিয়ে, ঋতু পরিবর্তন, সবসময় পোশাকে নতুনত্ব দরকার হয়। পণ্য বৈচিত্র্য: শাড়ি, সেলোয়ার কামিজ, জিন্স, টি শার্ট, কুর্তা, বাচ্চাদের কাপড়, অনেক ধরন। লাভের মার্জিন নমনীয়। হ্যান্ডলুম, ব্র্যান্ডেড বা লোকাল পণ্যের ধরন অনুযায়ী কুড়ি থেকে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত লাভ রাখা যায়। প্রবেশ সহজ। অল্প স্টক এবং ছোট জায়গা নিয়েই শুরু করা যায়, ধাপে ধাপে বড় করা যায়। শুরু করার টিপস। লোকেশন নির্বাচন: বাজার, বাসস্ট্যান্ড বা ভিড়বহুল গলিতে দোকান নিন। পণ্য নির্বাচন: আপনার এলাকায় কোন ধরনের কাপড়ের চাহিদা বেশি তা খুঁজে বের করুন। যোগান উৎস: হোলসেল মার্কেট, বড়াবাজার, সুরাট, দিল্লি বা আপনার নিকটবর্তী গার্মেন্ট হাব থেকে মাল তুলুন। গ্রাহক টেনে আনুন। উদ্বোধনী ছাড়, উৎসব অফার, সোশ্যাল মিডিয়া প্রমোশনের মাধ্যমে পরিচিতি বাড়ান। সংক্ষেপে বলতে গেলে, মাত্র এক দু লাখ টাকা পুঁজিতে ছোট পরিসরে কাপড়ের ব্যবসা শুরু করে প্রতি মাসে পঁচিশ থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত আয় সম্ভব। আর বড় করে চালালে লাভের পরিমাণ আরও বাড়তে পারে। সঠিক পরিকল্পনা আর ধৈর্য থাকলে এই এভারগ্রিন খাত আপনাকে দীর্ঘমেয়াদী স্থিতিশীল রোজগার দিতে পারবে। আপনি যদি আরও বিস্তারিত জানতে চান অথবা ভিডিওর কিছু অংশ বুঝতে অসুবিধা হয়, তবে আমাদের ওয়েবসাইটে গিয়ে সমস্ত তথ্য পড়তে পারেন। সেখান থেকে আপনি পণ্যের তালিকা, মার্কেটিং স্ট্র্যাটেজি এবং সাপ্লায়ার কন্ট্যাক্ট নাম্বারও পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না এবং নতুন ব্যবসা আইডিয়ার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে।